কুমিল্লার ভাষা একটা কথা আছে মানে খাদ্যা কপালে শনি ডাই রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেট গুলো খুব বেশি আমি দেওয়ার সুযোগ হচ্ছে না এই কারণেই বড় বড় ঘটনা ছাড়া আসলে নিউজ করার মতন কোন নিউজ থাকেও না গেল কয় মাস হয়ে গেল ট্রাম্প যে ক্ষমতায় আসছে প্রায় ধরেন পাঁচ মাস পাঁচ মাসের এই উত্থান পতনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ অনেকটা স্থবির বাট মাঝে মাঝে ঘটনাগুলো যেগুলো ঘটছে সেগুলার পাল্টা ঘটনা হিসেবে রাশিয়া যা ঘটাচ্ছে সেটা অনেক ভয়ঙ্কর গেল কয়েকদিন আগে আমি নিউজটা দিছিলাম যে ড্রোনের বৃষ্টি বর্ষণ করছিল রাশা বলছিল যে আমি প্রতিশোধ দিব আমরা ভাবছি হালকা পুতিন কাকু দিছে তবে পুতিনের আরো কনসার্ন হওয়া উচিত ইতিমধ্যে ইউক্রেন যে আজকে ঘটনা ঘটাইছে দ্যাট মিনস তাদের কাছে পশ্চিমা শক্তিগুলো আমেরিকার বাহিরে ইউরোপীয় ইউনিয়নের যে অস্ত্র সহযোগিতার বিষয়টা কোন লেভেলে গিয়া রাশিয়াতে মানে ঠকতে সম্ভব এটার প্রমাণ হচ্ছে আজকের হামলার সামারিক রাশিয়ার মধ্যাঞ্চল সাইবেরিয়া অনেকেই এলাকার নাম জানেন বা বিশাল এরিয়া বরফ থাকে বছরের বেশিরভাগ সময় এখানে বরফ পড়ে তবে প্রাকৃতিক সম্পদ রাশিয়ার গোপন যেই মাটির নিচের বিভিন্ন বাংকার অনেক কিছু খুবই গুরুত্বপূর্ণ সাইবেরিয়া কেউ কেউ বলে থাকেন যে পুতিনের যেই আহ একটা বাংকার আছে যেটা পারমাণবিক কোনো আক্রমণ হইলে পুতিনকে সেভ করতে সক্ষম এটা সাইবেরিয়াতেই আপনার অবস্থিত তো সেই সাইবেরিয়াতে আজকে বড় ধরনের হামলা চালিয়েছে ইউক্রেন প্রেক্ষাপট দেখেন এই হামলায় ইউক্রেনের দাবি রয়টার্সের প্রতিবেদন বলছে পুতিনের চল্লিশটি রাশিয়ান যুদ্ধ বিমান ধ্বংস করে দিছে ভাবা যায় চল্লিশটা যুদ্ধ বিমান কিভাবে করলো রয়টার্স বলছে যদি এই ঘটনা নিশ্চিত হয় তাহলে এই হামলা হবে যুদ্ধের সবচেয়ে ক্ষতিকর এক কর্মকর্তা ইউক্রেনের তারা বলছে যে আভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা আপনার এই হামলা তারা পরিচালনা করেছে এবং পরিকল্পিতভাবে একই সাথে চার চারটি বিমান ঘাঁটিতে এই হামলা চালিয়েছে ওই কর্মকর্তার বক্তব্য নাম না করা নাম প্রকাশ না করার শর্তে যে চল্লিশটিরও বেশি রাশিয়ান যুদ্ধ বিমাতে আঘাত আনা হয় এর মধ্যে রয়েছে টি ইউ নাইনটি টু কৌশলগত বোমারু বিমান আহ প্রতিবেদনটি বলছে ছবিতে বেশ কয়েকটি বড় বিমান আগুনে পড়তে দেখা গেছে এর মধ্যে টি ইউ কৌশলগত বোমারু বিমান বলেই রয়টার্স মনে করছে ফ্রান্স টোয়েন্টি ফোর এর পৃথক প্রতিবেদন বলছে অভিযানের বিস্তারিত বিবরণ প্রকাশ করে এক কর্মকর্তা বলছেন আক্রমণটিকে কার্যকর করতে একটা সফল আক্রমণ চালাতে প্রায় দেড় বছরেরও বেশি সময় ধরে পরিকল্পনা তথ্য কালেকশন এবং মিশন বাস্তবায়ন দেড় বছর এবং প্রেসিডেন্ট জ্যালেন্স ব্যক্তিগতভাবে টোটাল এই ঘটনাটাকে তত্ত্বাবধায়ন করেছে অপরদিকে সাইবেরিয়ার ইরকুটস শহরের গভর্নর ইগর কবজেব বলছেন শ্রেডনি এলাকার কাছে একটি সামরিক ইউনিটের উপর ড্রোন হামলা হয়েছে তার মানে ঘটনা সত্য তো সেই সামরিক ইউনিটি কি আছে হতে পারে যে ধরেন এই বিমানের হ্যাঙ্গারগুলো আছে যেখানে যুদ্ধ বিমানগুলো রাখা হয় তার বক্তব্য সাইবেরিয়ার ওই অংশে এটি প্রথম ধরনের আক্রমণ এবং এই আক্রমণে ড্রোনের সংখ্যা স্পষ্ট নয় মেয়রের বক্তব্য যদি আমরা সঠিক ধরে নেই বা তিনি যাতে বলছেন হয়েছে তার মানে ইউক্রেন এই ঘটনা ঘটাইছে এখন এই ঘটনার পরে রাশা তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি তবে জেলির যে মিত্রশক্তি পশ্চিমারা তারা সবাই জেলিকে বাহবা দিয়েছে ইভেন বলা হচ্ছে একদিনে সর্বোচ্চ ক্ষতি অর্থনৈতিক যুদ্ধের মধ্যে বা পুতিনের সবচেয়ে বড় পরাজয় হয়েছে আজকের দিনে দয়া দেখায় দয়া হ্যাঁ পুতিনে দয়া দেখাতে দেখাতে কবে যে রাশিয়ার রাজধানী মস্কো কিন্তু পৌঁছে যায় এটা সময়ের ব্যাপার এটাকে হালকা নেওয়ার কিছু নাই দেখা যাক রাশিয়া পাল্টা জবাবটা কিভাবে দেয় ভালো থাকো